সুতরাং বোঝা গেল, মুমিন বান্দা যখন আল্লাহর কাছে চায়, মুমিন বান্দার দোয়া কখনো আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেয় না। আপনি চাইতে থাকবেন, একদিন না একদিন আপনার দোয়া আল্লাহ কবুল করে নিবে। সুবহানাল্লাহ পড়েন। হাদিসের মধ্যে পাওয়া যায়, যখন কোন মুমিন বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে তাকে তিন ভাবে কবুল হয়। কয় ভাবে? তিন ভাবে কবুল হয়। হয়তোবা দোয়া করতে দেরি হবে, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবে। দ্বিতীয় নাম্বার, যদি কবুল না হয়, আপনার ঘাড়ে এমন একটা বিপদ ছিল, এই দোয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন বিপদটা দূর করে দিলেন, আপনি টেরও পাবেন না। কথা বলেন ঠিক কিনা? তিন নাম্বার, যদি দুনিয়াতে কবুল না হয়, কাল হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন জমিয়ে রাখবেন, আপনি দেখবেন পাহাড় সমপরিমাণ গুনাহ, কিন্তু অন্যদিকে আপনার সওয়াব, আপনার দোয়া বিশাল বিশাল পর্বতমালা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি জিজ্ঞাসা করবেন, আল্লাহ দুনিয়াতে এত সওয়াব তো আমি করি নাই, আমি তো এত আমল করি নাই, এত আমলের পাহাড় কেমনে হলো? আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ডেকে ডেকে বলবেন, ও আমার বান্দা বান্দিরা শোনো শোনো, যখন তুমি দুনিয়াতে আমার কাছে চেয়েছিলে, আমি আল্লাহ দুনিয়াতে না দিয়ে আখেরাতে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ।